চালকের কি অবস্থা আসলে এখান থেকে যে এই মানে ঘুরাতে গেছিল, ঘুরাতে যে ওই যে নিচে পড়ে গেছে। এই কি হয়েছে এমনি করলে কেমনে?
ভাই ভাই ঘুরাই স্কিপ করে পড়ে গেছি গিয়া, প্রচন্ড গাছ তো ভাই,
হ্যাঁ আল্লাহ, যে রাস্তা আর টলে তো মনে করে একবারে ওই যে গাতার মধ্যে গেছে, থাকা পচা পানির মধ্যে।
কপাল ভালা একবারে নিচে পানি, গর্ত গর্ত নিচে অনেক গর্ত পানি।
হ্যাঁ ইস পানি দেন বাইকের যে অবস্থা, বাইকে উঠবো দেও দি।
ভাই দেখি উঠাই পারি কিনা,
আসলে যারা নতুন বিগিনার আছেন তারা কিন্তু এরকম কিন্তু হতে পারে। ওরা আসলে বললাম ওইদিকে, কিন্তু আসলে এদিক দিকে যা পড়ে গেছে আসলে যা হয় আর কি, মানে দেখো আবার জানি নিচে জায়গা না, হ্যাঁ
খুব রিস্ক। একটা হেল্প বাইরে ডাক দেন তো ভাই। হ্যাঁ ভাই ভাই এদিকে একটু ভাই, হেল্প হেল্প, বিপদে পড়ছি ভাই।
আবার জানি নিচে পড়ে জায়গা না।
কেমনে কি হলো ভাই? ভাই গাছের মধ্যে বলেন কেমনে রে ভাই?
ইস আল্লাহ, চালকের কি অবস্থা আসলে।
সামনে আগে যদি একটা গাছ নিচে না একবার।
ভিডিওটা সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, যারা নতুন বিগিনার আছেন তখন কখনো এরকম ফাপড়ি চালকের মতো এরকমভাবে পড়ে যাবেন না। কারণ দেন বাইকের যে মানে এই যে বাইকের কিন্তু একটা স্পন্সর আছে, সেটা হচ্ছে।